আসসালামু আলাইকুম দর্শক, আমি সুমি। আমার চ্যানেল শখের লাইফস্টাইলে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমি বেড়াতে যাচ্ছি। জি, সকাল সকাল বেড়ানোর জন্য বের হয়ে গিয়েছি। আপনাদের ভাইয়া একটু বাইরে আছে, সেও গাড়িতে উঠবে, ড্রাইভারও একটু বাইরে গিয়েছে। তা আমি গাড়িতে বসেছিলাম, তো চিন্তা করলাম এখন একটু ভিডিও করি। আসলে রেডি হওয়ার সময় তাড়াহুড়ায় সেভাবে ভিডিও করতে পারিনি, তাই এখন একটু ভিডিও করছি। তো আশেপাশের প্রকৃতি কিন্তু ভিডিও করতে ভীষণ ভালো লাগে, তাই আপনাদের সাথে অল্প একটু শেয়ার করছি। তো ভিডিওর শুরুতেই আমার প্রিয় আপু ভাইয়া ও সম্মানিত দর্শক যারা আমার এই ছোট্ট ভিডিওটি দেখবেন, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটি মূল্যবান লাইক পারবে আমার ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছে দিতে। আর যারা এই কাজটি অলরেডি করে নিয়েছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো ঘুরতে যাওয়ার সময় আমার কাছে ভীষণ ভালো লাগে রাস্তা দিয়ে সব কিছু দেখতে দেখতে যেতে। আমি কিন্তু ঘুরতে যাওয়ার সময় বেশিরভাগ সময় ঘুমাই না, আমার আশপাশ দেখতে ভীষণ ভালো লাগে। আর এটা কিন্তু সেই রূপপুর পারমাণবিক কেন্দ্র, সেই জায়গাটা। তো এটা একটু ভিডিও করলাম যে আমার আপুদের সাথে, আমার ভাইয়াদের সাথে একটু শেয়ার করব। আর যখন লালন শাহ ব্রিজের উপরে উঠলাম, সেই জায়গায় নদী পথ, তারপরে রেল লাইন দেখতে ভীষণ ভীষণ ভালো লাগলো। তা আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করছি। দেখুন কত সুন্দর বাগান, গাছ, ভীষণ ভালো লাগছে। হ্যাঁ, রেস্টুরেন্টে খেয়েছি, বাহিরে যে যে জায়গায় খেয়েছি, বিশ্বাস করুন ফোন বের করতে ভীষণ লজ্জা লেগেছে, তাই ফোন বের করিনি আর ভিডিও করিনি। আর এটা কিন্তু ওই যে টোল দেওয়ার সময় ড্রাইভার গাড়ি স্লো করে টাকা দিতে হয়, তো সেই জায়গাটা। আর আশেপাশে এত সুন্দর ফুলের গাছ, ফুল গাছ দেখে তো আমার মন ভীষণ ভালো হয়ে গেল। সবার ভিডিওই দেখি, তা অনেক আপুদের ভিডিওতে কিন্তু অনেক সুন্দর সুন্দর জায়গা দেখায়। যেমন ফ্রান্সের আমার শেখ সাথী আপু আছে, ওই আপুটার ভিডিওতে আমি আজকেও দেখলাম এত সুন্দর ফুল, ফুল দেখে আমার মন ভালো হয়ে গেল। তো সত্য কথা বলতে কি, ফুল, আশেপাশের পরিবেশ, আমাদের তো সবার সব কিছু দেখা হয় না। তো এই ভিডিওর মাধ্যমেই কিন্তু আমরা এক একজন আরেকজনের ভিডিও দেখে সুন্দর সুন্দর জায়গাগুলো উপভোগ করতে পারি, আর দেখতেও পারি যে কোন জায়গা কত সুন্দর। এই যে দেখুন হার্ডিঞ্জ ব্রিজ, এটা কিন্তু লালন শাহ সেতুর উপর থেকে তোলা।
আমি এই জায়গা থেকে গাড়ির মধ্যে বসে একটু এই ভিডিওটুকু করেছি। নিচে নদী আর পাশেই রেল লাইন, আর এই পাশে নদী। এই যে দেখুন ব্রিজের ওই পার থেকে দেখা যাচ্ছে নদী। এত পানি, দেখতে যা ভালো লাগছিল, আর এখানে যা বাতাস। একবার ভেবেছিলাম গাড়ি থেকে নেমে দেখব, কিন্তু না, এখানে দেখলাম ব্রিজের উপর অনেক ছেলে মেয়ে দাঁড়িয়ে আছে। তাদের দেখে আর লজ্জায় নামিনি, যে থাক ডিস্টার্ব হবে তাদের। তো সেগুলোই দেখছিলাম আর এই পরিবেশটা উপভোগ করছিলাম। ভীষণ সুন্দর জায়গা। আমার তো ঘুরতে যেতে ভীষণ ভালো লাগে। তা আমার কোন কোন আপুদের ঘুরতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর বিশেষ করে সবুজ প্রকৃতি দেখতে আমার আরও ভালো লাগে। এই দেখুন গাছগাছালি, ফুল ফল সব কিছুই ভীষণ ভীষণ ভালো লাগে। তা এখন চলে যাচ্ছি আমরা, তা প্রায় আমার গন্তব্যের দিকে পৌঁছে গিয়েছি। আমার বাসায় চলে যাব, তো সেইখানেই যাওয়ার চেষ্টা করছি। তো অনেক সময় গাড়ির মধ্যে বসে খুব বোর লাগছিল, বলতে পারেন বিরক্ত হচ্ছিলাম বেশি সময় বসে থাকলে। আর জার্নিতে কিন্তু অনেক সময় বমি আসে। আমার কিন্তু বমি আসে কিন্তু হয় না, আবার মাঝে মাঝে হয়ও, সব সময় যে হয় না তা না, একটু ক্লান্ত লাগে তবুও হয়। কিন্তু আমার ছেলেটা আজকে বমি করেছে, ওর আজকে বমি হয়েছে, আমার হয়নি বমি, আপনাদের ভাইয়ারও না। আল্লাহ রহমতে দুজন ভালোই ছিলাম, শুধু ছেলেটা আমার বমি করেছিল। তো এখানে নেমে একটু প্রাকৃতিক পরিবেশের মধ্যে ঠান্ডা হাওয়ায় দাঁড়িয়েছিলাম, কিছুক্ষণ রেস্ট নিলাম, কারণ অস্থির লাগছিল গরমে, এই জন্য এখানে আর কি দাঁড়ানো। তো দাঁড়ানোর পরে একটু হাওয়া খেলাম, তারপর আবার গাড়ি করে বাসায় চলে যাব। তো দর্শক, বাসায় চলে যাওয়ার পর কিন্তু আবার সেই রুটিনে ফিরে গিয়েছি। এই যে দেখুন সকালবেলা আমার ছেলের জন্য দুধ চা করে নিয়েছি আর আমার জন্য কফি করে নিয়েছি। এখন পাউরুটি দিয়ে দুই মা ছেলে এটা খেয়ে নেব। তারপর আবার সকালে নাস্তা তৈরি করতে হবে, যেহেতু বাইরে ছিলাম আমরা, তা আজকে সকালে নাস্তায় তৈরি করব হাত রুটি, গরুর গোস্ত আর মিষ্টি। এটা দিয়ে আজকে সকালে খাওয়া হয়ে যাবে। তারপর দুপুরে রান্নাবান্না করতে হবে। এক জায়গা থেকে ঘুরে আসলে ঘর বাড়ি নোংরা থাকে, কাপড় চোপড় ওয়াশ করা ভীষণ ঝামেলার থাকে। তবুও সেই কাজগুলো তো আমাকে করতেই হবে, যেহেতু আমার সংসার। তা আমি এগুলো গুছিয়ে নিয়ে ওকে নাস্তা দেওয়ার পরে ধারাবাহিকভাবে আমার পরপর কাজগুলো করে নেব। তো আমার আপু ভাইয়ারা যারা ভিডিওটি দেখছেন, যারা নতুন আছেন তাদের উদ্দেশ্যে বলবো, যদি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দিবেন। তো এই যে সকালের নাস্তায় এটা ছিল লাচ্চা সেমাই আগে রান্না করা, এটা ভাজা গোস্ত ছিল, রাজভোগ মিষ্টি আর ছিল হাত রুটি। এটা দিয়ে আজকে সকালে আপনাদের ভাইয়া আর আমার ছেলে নাস্তা করে নিয়েছে। আমি তো রুটি খাবো না, আমি যেহেতু কফি আর পাউরুটি খেয়েছি, তো ওরা এখন 9:30 বাজে, এখন খাবারটা খেয়ে নেবে। তো দর্শক, যারা এতক্ষণ ধৈর্য ধরে কষ্ট করে আমার এই ছোট্ট ভিডিওটি দেখেছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি সুমি এখন বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।